কালিম্পং জেলার গরুবাথান ব্লকের সাকাম বনবস্তি এলাকা থেকে একটি 14 ফুটের অজগর সাপ উদ্ধার করল নেওড়া রেঞ্জের বনকর্মীরা। ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, এদিন অজগর সাপটিকে সাকাম বনবস্তি এলাকায় ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় বাসিন্দারা। তারা সাপটিকে ধরতে গেলে সাপটি একটি পাথরের মধ্যে ঢুকে যায়। এরপরই খবর পেয়ে নেওড়া রেঞ্জের বনকর্মীরা এসে অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। নেওড়া রেঞ্জের বিট অফিসার প্রমোদ তামাং বলেন, উদ্ধার হওয়া অজগর সাপটি ইন্ডিয়ান রক পাইথন প্রজাতির। 14 ফুট লম্বা এই সাপটিকে নেওড়া জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। সম্ভবত শিকারের উদ্দেশ্যে লোকালয়ে চলে এসেছিল বিশালাকার অজগরটি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, উবন্টু বিউটি সেলুন, কদমতলা মিউনিসিপ্যাল মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।